কি অবস্থা আজকে? আসেন না, একটু বোঝার চেষ্টা করি। হ্যাঁ, কি কালেকশনে আসছেন? মানে কি, মানে আপনাদের ব্যবসাটা কি?
আদা রসুন ইম্পোর্ট এক্সপোর্ট।
আপনারা কি ইম্পোর্ট করেন না এক্সপোর্ট করেন? ইম্পোর্ট করে বিভিন্ন দোকানে দেন, তারপরে দেওয়ার পরে এখন টাকা নিতে আসছেন। ও, আদার দাম কত আজকে?
135।
135 টাকা কেজি।
135।
কোনটা?
চায়না।
চায়নাটা, মানে মোটার যেটা, মোটাটা।
মোটাটা, একদম মোটাটা।
দেশিটা?
দেশিটা তো শ্যামবাজার নাই, চলে না।
দেশিটা আপনাদের নাই। আর পেঁয়াজের কি অবস্থা বলেন তো? কি মানে 90/40, এতে কি বোঝা যায়?
40 পয়সা আমাদের আড়তদারি, 40 পয়সা।
90 টাকা 40 পয়সা।
জি,
একটু ভাউচারটা দেখি, আজকে বিক্রি করেছেন
আজকে যে দেখাচ্ছি আমি রেট দিচ্ছি 90 টাকা, 90 টাকা।
একটু প্লিজ। এটা তো আদা লেখা,
না, এটা আদিত্য মার্কা, এটা ওই পেঁয়াজটা, ওই পেঁয়াজটা মার্কা, এটা ওনাদের নামে না, একটা মার্কা, ওইটা নাম দিচ্ছে আদিত্য, আদিত্য নাম।
পেঁয়াজ লিখলে অসুবিধা কি?
হ্যাঁ, পেঁয়াজও লেখা যায়, মানে আমরা মার্কা যখন, না না সেটা না স্যার, মানে আমরা যখন এই যে খাতায় উঠাই তখন ওনাদের মার্কা দেওয়া লাগে, ওনাদের মার্কার নাম থাকে।
মানে লিখতে কষ্ট লাগে নাকি? ভাই মুশকিলটা কোথায় হয় জানেন? আপনার এই ভাউচারটাই যখন আমরা অন্য জায়গায় চেক করতে যাই যে আপনি কত করে কিনে নিয়ে আসলেন, তখন এগুলো একটা কনফিউশন তৈরি করে। আপনি আদিত্য লেখছেন, আপনি পাশে পেঁয়াজ লিখে দেন।
হ্যাঁ, সেটা লেখা যায়, পেঁয়াজ অন্য দেখা যাচ্ছে যে, আর ওই মার্কাটা আমরা লিখি আর কি।
দেখি এটা কি,
এটা হলো রসুন,
এনে রসুন কেমনে বুঝবো? এটা রসুন কোথায় লেখা?
এটা ইব্রাহিম মার্কা, মানে বললাম না মার্কাটা, ওটা আমরা দেখে বুঝছি আর কি, মার্কা যে নাম ওই নামটা দিতে হয় স্যার।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ সেলিম মোল্লা।
বাংলায় রসুন, পেঁয়াজ, আদা এগুলি লিখবেন, মনে থাকবে?
আচ্ছা জি,
তারপরে আপনি ইব্রাহিম লেখেন, নাহলে যেটা আপনার মার্কা হয় লেখেন, তারপরে যা খুশি লেখেন, কিন্তু আগে লিখতে হবে রসুন পেঁয়াজ, ঠিক আছে? কারণ ভাই আপনার এই ভাউচারটা দিয়েই কিন্তু আমরা ই করব, মানে ওই খুচরা বাজারগুলি মনিটরিং করব। হ্যাঁ, যেমন এইখানে লেখা থাকবে, তাই না? তো আপনি এখানে যদি পেঁয়াজ রসুন না লেখেন, আপনি আদিত্য লেখলেন, ইব্রাহিম লেখলেন, দোকানে গেলে বলবে যে না আমি এটা পেঁয়াজ কিনি নাই, আমি অন্য কিছু কিনেছি, তখন আমরা বুঝতে পারবো? আমরা কি ইব্রাহিম চিনি? কি চিনি আমরা? আদা রসুন পেঁয়াজ। এটা লিখবেন। অস্পষ্ট উল্টাপাল্টা ভাউচার লিখলে কিন্তু ভাই ফাইন হবে,
ঠিক আছে। আপনি
মনে থাকবে? এটা কি লিখছেন?
চায়না,
চাইনা কি? আদা, রসুন, পেঁয়াজ, হলুদ,
চায়না রসুন, এটা চায়না শুধু রসুন একটাই হয়, এই জন্য চায়না শুধু রসুন।
রসুন লিখবেন, মনে থাকবে?
জি, এটা তো চায়না, এই রসুনটা চায়না রসুন তো একটাই হয়।
এটা কি লেখা? এটা ইব্রাহিম, এটাও ইব্রাহিম।
হ্যাঁ, ইব্রাহিম, ইব্রাহিম।
ইব্রাহিম কিন্তু বুঝতে পারছি না আমি ইব্রাহিম কি।
জি, রসুন, এই যে রসুনটা, ওই যে কিনে নাম মানে মার্কার।
রসুন লিখবেন, পরিষ্কার লিখবেন।
ঠিক আছে, আমার নাম মোহাম্মদ সেলিম মোল্লা।
কি নাম আপনার? মোহাম্মদ সেলিম মোল্লা। আপনার এই দোকানটার এই ইসের জন্য নির্দেশনা হচ্ছে সে তার ভাউচারে পরিষ্কার করে পণ্যের নাম লিখবে, আদারওয়াইজ আমরা এটাকে ফাইন করব। ঠিক আছে? এটার ছবি নেন, ওইটার ছবি নেন। বুঝতে পেরেছেন কি বলেছি?
আগে ওই যেটা রসুন বা আদা বা পেঁয়াজ এগুলোকে নাম লিখে তারপরে মার্কা লাগবে, ঠিক আছে?
কারণ মার্কা দেখে তো আমরা বুঝতে পারবো না যেটা আসলে কি, তাই না?
ঠিক আছে, বুঝতে পারছি, ঠিক আছে, আমরা বুঝছেন, আপনি তাহলে এটা বুঝবেন না।
আমাদের বোঝা যদি না যায় তাহলে আমরা মার্কেটটা মনিটরিং করব কিভাবে?
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে না? তো আমাদেরকে যদি সে সুযোগ না দেন তাহলে আপনার জন্য জরিমানার ব্যবস্থা করা হবে। কি অবস্থা আজকে, কেমন আপনার আসছে কিরকম পেঁয়াজ?
বেচা কিনা খুব কম, মানে যে এলসি দেওয়ার কথা ছিল তো, মানে আজকে তো কথা বলবে এই জন্য মানে বেচা কিনা একদমই নাই, বেচা কিনা খুব কম আসছে।
তার মানে কি দাম কমতেছে?
মানে যদি এলসি আসে তাহলে তো কমবে, যদি এলসি আসে তাহলে কমবে, আর না হয় তাহলে বাড়বে। তখন তো কি গৃহস্থ মানে যারা কৃষক ওরা তখন মানে বেশি বলে, আর যারা কিনে আনে ওরা তখন বেশি কিনে আনলে তো এরা বেশি বিক্রি করা হবে। তাছাড়া আমরা তো কিছু না, আমরা তো 40 পয়সা না, তো 40 পয়সা আমরা এক কেজি বিক্রি
আচ্ছা, এটা যে আসছে ওই ভাউচারগুলি রাখেন আপনারা?
ওটা, হ্যাঁ ওটাও তো হয়তো।
দেখি ওই ভাউচারটা দেখি একটা।
ভাই ভাই,
এটা আজকে আসছে না গতকালকে?
এটা হলো 7 তারিখে, হ্যাঁ 7, এটা ছিল মাছপাড়ার থেকে,
7/11। কি আসছে, কোত্থেকে আসছে? মাছ মারেন, আপনার জায়গার নাম বলেন আমাকে।
মানে পাংশা, পাংশা,
পাংশা মানে ফরিদপুর, রাজবাড়ি।
হ্যাঁ জি,
পাংশা হচ্ছে রাজবাড়ি, সরি রাজবাড়ি, ওখান থেকে আসছে। এটা হলো ভাড়া, কিন্তু এমনি মূল্য আপনারা লেখেন না।
মূল্য না তো লিখে দেয় না,
এটা একটা ছবি নেই। আপনি কত করে কিনে নিয়ে আসছেন?
আমরা তো আনি না স্যার, আমরা শুধু বিক্রি করে দিই স্যার, শুধু আমাকে কাজ খেলে আমাদের কাজ
এই সেই পুরনো কথাবার্তা।
স্যার, আমরা শুধু বিক্রি করি, এটাই বিক্রি করে 40 পয়সা পাই আমরা এটা। আর যারা আইনে দেয় ওরা ব্যাপারী, ওরা আমাদের পাঠায় আমাদের স্যার।
তাহলে আপনি যেটা বিক্রি করছেন এটা অবশ্যই প্রোডাক্টের নাম সহ বিক্রি করবেন, এবং ভাউচার কেউ দিতে না চাইলেও জোর করে দিবেন, নিতে না চাইলেও।
নাম স্যার ঠিক না, আমরা তো তাছাড়া তো আমরা এই ভাউচার তো দিতে হবে, ভাউচার না দিলে তো আমরা করতে পারবো না।
হ্যাঁ, মনে রাখেন এটা, না হলে কিন্তু আপনি অপরাধী, উনি অপরাধী। হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো আছেন? মূল্য তালিকা এটা, এটা মূল্য তালিকা 58-95 মানে কি
58 টাকা থেকে 95 টাকা পর্যন্ত। পেঁয়াজ ওই যে একটা পচা পেঁয়াজ ছিল, দাগে নষ্ট, ওটা 58 টাকা বিক্রি করছিলাম।
আছে এখন? আছে
না, এক বস্তা পেঁয়াজ আসছিল,
58 টাকার। তো ওইটা এখানে লেখা কেন এখনো?
মানে লিখছিল বিক্রি করার সময় করার মতো হয়নি।
ওই পেঁয়াজ নাই এখন আর।
না, ওই যে বাছাই করে আসে তো, যে একটা ধরেন অনেকগুলো পেঁয়াজের ভিতরে এক বস্তা আসে, পচা দাগি টাগি ওই।
৪৫ টাকা রসুন আছে, অনেক দাম না স্যার রসুনের?
এই যে এগুলা 35 টাকা, এই যে জোড়া যেগুলি এগুলি আমরা বিক্রি করতেছি 32 থেকে 35।
ও আপনার কাছে ওই যে চায়নাটা নাই না?
না, অবস্থা
55 টাকা।
মালই নেই দেশে, ওই যে মোকামে বাজার বেশি তো এই জন্য কিনতে সাহস করে না।
কি বেশি? এটা দেখছি আমরা একটু। ওই ভাই, এই যে এটা এখন মিসলিডিং ইনফরমেশন হয়ে যাবে, ওটা মুছে ফেলেন। 58 টাকার তো আপনার পেঁয়াজ নাই।
এই ওই এটা মুছেন তো, ওই দরটা মুছেন।
কি বিক্রি করছেন 6/11-তে?
4 বস্তা পেঁয়াজ।
4 বস্তা পেঁয়াজ কত টাকা বিক্রি করছেন?
বিক্রি করছিলাম 74 টাকা,
দেখি ক্যালকুলেটরটা দেন। 6 তারিখ ছিল 74 টাকা দর, হ্যাঁ 74 টাকা 40 পয়সা।
40 পয়সা আমাদের কমিশন।
আপনি বিক্রিতে তো এটা গেছেই, তাই না?
হুম হুম হুম।
তারপর এটা কি সাহেব?
সাহেব মার্কা একটা পেঁয়াজের মার্কা দেওয়া ছিল, নিজের নামের উপরে মার্কা দেয় তো, যার যার ধরেন একজনের মাল পাঠাইছে, ওনার নাম সাহেব, উনি বস্তার গায়ে লিখে দিয়েছে সাহেব।
এখন এই সাহেব আমরা বুঝবো কিভাবে এটা সাহেব যে পেঁয়াজ? ধরেন আপনার এটা শাহ আলী মার্কেটের একটা দোকানে গেল, হ্যাঁ, সে দেখাইলো যে না আমি পেঁয়াজ কিনি নাই, আমি কিনছি হচ্ছে রসুন, আমরা বুঝতে পারবো?
হ্যাঁ, না এটা বুঝতে তো পারবেন
তা এটা কি আমাদের, আমরা যাতে বুঝতে না পারি সেজন্য লিখছেন আপনারা?
না, এই জন্য আমরা লিখব
না লিখবেন কেন মানে কি? তাহলে পেঁয়াজ লিখতে অসুবিধাটা কোথায়? মানে সমস্যাটা কোথায়?
লিখে তো দিই, পেঁয়াজ লিখে দিই, এনে হয়তো একটু মিস্টেক হয়ে গেছে।
এ মানে কি আদা,
আদা
এ আর
এর মার্কা
কি, এয়ার মার্কা কি?
পেঁয়াজ,
এয়ার মার্কা পেঁয়াজ।
নতুন লিখতেছে, আগে তো লিখতো না স্যার।
কয়েকটা কোয়ালিটি মাল থাকলে ওই মার্কাটা না দিলে আমরা মিলাইতে পারি না,
তা মার্কার পরে তারপরে আপনি লেখেন পেঁয়াজ রসুন আদা।
এই জন্য মার্কাটা লিখতে হয়।
এখন আপনি তো এয়ার মানে বোঝেন, হ্যাঁ আমি তো এয়ার মানে তো আমরা বুঝবো কি আদা রসুন,
হ্যাঁ, ওটা আপনার থেকে
আমরা ওইটাই বুঝবো। আদা রসুন মিক্সড করে বিক্রি করছেন 95 টাকা কেজি।
না।
তা আমরা যদি সেটা বুঝি আপনার তো ফাইন হয়ে যাবে। আমরা যদি ওটা বুঝি তাহলে তো ফাইন হয়ে যাবে আপনার। সেটাই বলছি যে আপনি যেটা লিখবেন সেটা পরিষ্কার করে লিখবেন, আপনি কি বিক্রি করছেন, কোন কোয়ান্টিটি, কত দামে, মনে থাকবে।
হ্যাঁ ঠিক আছে।
আর যদি সময়ের এত স্বল্পতা থাকে তাহলে তো আসলে হলো না।
আজকে আসেনি পেঁয়াজ,
আজকে হতে পারে একটা পেঁয়াজ আছে।
মানে রাখেননি আপনি।
না, পেঁয়াজ আসে না। ওই আমাদের যে ব্যাপারী ওনারা ওদিকে দাম বেশি এদিকে দাম কমে, ওই হিসাবে আমরা বলি না যে কিনে, ইচ্ছা করে কিনলে কিনুক, না কিনলে নাই।
আপনার জন্য নির্দেশনা হচ্ছে যে পেঁয়াজ আপনার কাছে নাই সেটার দাম ওখানে দিবেন না, ঠিক আছে? যেটা বিক্রি করছেন ওটা দিবেন। আর হচ্ছে আপনার যে ভাউচার, ভাউচারে পরিষ্কার করে আপনার পণ্যের দাম নাম লিখবেন,
ঠিক আছে,
ঠিক আছে? কি নাম আপনার?
মুরাদ।
Murad Hossain, Panama traders. ভাই অস্পষ্টতা রাখার দরকার নাই, পেঁয়াজ বিক্রি করছেন পেঁয়াজ লিখে দিবেন।
ঠিক আছে।